মহান মুক্তিযুদ্ধে সোনাইমুড়িতে রচিত হয়েছে এক বীরত্বগাথা ইতিহাস। একুশ এপ্রিল সোনাইমুড়ি রেল স্টেশনের আউটার সিগন্যাল এবং এগারো মে বগাদিয়ায় হানাদারদের উপর মুক্তিযোদ্ধারা সুপরিকল্পিত হামলা চালালে নিহত হয় বেশ কিছু রাজাকার ও পাক হায়েনারা। পাশাপাশি শহীদ হন একাধিক মুক্তিযোদ্ধা। সবশেষে সাত ডিসেম্বর শত্রুমুক্ত হয় সোনাইমুড়ি। রক্তক্ষয়ী যুদ্ধের এসব স্মৃতি আজীবন স্মরণীয় করে রাখতে নির্মিত হয়েছে ভাস্কর্য, স্মৃতিস্তম্ভ ও উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন। স্বাধীনতা পরবর্তী সময় থেকেই এ অঞ্চলটির শিক্ষার মানোন্নয়নে বিশেষ নজর দেওয়া হয়েছে। ফলে বর্তমানে শিক্ষার হার প্রায় একষট্টি শতাংশ ছাড়িয়েছে। শিক্ষার প্রসারে গড়ে উঠেছে বহু উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। রয়েছে সোনাইমুড়ি সরকারি কলেজ সহ মোট চারটি কলেজ, বজরা বহুমুখী উচ্চ বিদ্যালয়, সোনাইমুড়ি উচ্চ বিদ্যালয় সহ মোট তেত্রিশটি মাধ্যমিক বিদ্যালয়, একশো চোদ্দটি প্রাথমিক বিদ্যালয় সহ বেশ কিছু মাদ্রাসা। কোমলমতি শিক্ষার্থীরা যাতে বিপথে না যায় সে লক্ষ্যেই সোনাইমুড়ি থানা পুলিশ সচেতনতামূলক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সারা দেশের চলমান উন্নয়নের ধারাবাহিকতায় সোনাইমুড়িতেও প্রতিফলিত হচ্ছে দৃশ্যমান উন্নয়ন। দূরপাল্লার যাতায়াতের সুবিধার্থে এখানে নির্মিত হয়েছে কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়ক ও সোনাইমুড়ি বাইপাস সড়ক। রয়েছে সোনাইমুড়ি ও বজরা রেলওয়ে স্টেশন। ফলে রেলপথেও দেশের বিভিন্ন স্থানে যাতায়াত সহজতর হয়ে উঠছে। পাশাপাশি অভ্যন্তরীণ যোগাযোগ অক্ষুণ্ণ রাখতে নির্মিত হয়েছে প্রায় দুইশো বাইশ কিলোমিটার পাকা রাস্তা সহ অভ্যন্তরীণ সড়কপথ, প্রায় সাত কিলোমিটার রেলপথ ও পর্যাপ্ত ব্রিজ কালভার্ট। যাতায়াতের সহজলভ্যতা ও আঞ্চলিক মহাসড়কের অবস্থান হওয়ায় কিছু অসাধু চক্র দীর্ঘদিন ধরে এ সুবিধাকে কাজে লাগিয়ে আসছে। তাছাড়া এ অঞ্চলে পারিবারিক কলহের জের ধরে বিভিন্ন অপরাধ পরিলক্ষিত হয়।
সর্বাত্মক প্রচেষ্টায় সোনাইমুড়িবাসী বেশ স্বাচ্ছন্দ্যেই তাদের জীবনমান পরিচালনা করে আসছে। এ অঞ্চলের মানুষের প্রধান আয়ের উৎস কৃষি হলেও বৃহৎ একটি অংশ চাকরি, ব্যবসা, পরিবহন ও সেবা খাতে যুক্ত রয়েছেন। তাছাড়া এখানকার প্রায় সকল পরিবারেই প্রবাসী সদস্য থাকায় দেশের অর্থনীতিতে মূল্যবান রেমিটেন্স যোগ করে আসছে প্রবাসীরা। থানাবাসীদের স্বাস্থ্যসেবা নিশ্চিতে নির্মিত হয়েছে পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। রয়েছে একটি উপস্বাস্থ্য কেন্দ্র, দশটি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র সহ বেশ কয়েকটি কমিউনিটি ক্লিনিক। তাছাড়া এ থানা অঞ্চলে রয়েছে স্থানীয় গণমাধ্যম কর্মীদের সম্মিলিত সংগঠন সোনাইমুড়ি প্রেস ক্লাব।
সোনাইমুড়ী এক ঐতিহাসিক স্মৃতি বিজড়িত এলাকা। এখানেই রয়েছে আঠারোশো শতাব্দীতে নির্মিত মুঘল আমলের স্থাপত্য নিদর্শন বজরা শাহী মসজিদ। রয়েছে নবাবগঞ্জ শাহী জামে মসজিদ, চৌধুরী বাড়ি জামে মসজিদ, আন্ধারমানিক জমিদার বাড়ি সহ বিভিন্ন পার্ক ও বিনোদন কেন্দ্র। এখানেই জন্মগ্রহণ করেন একাত্তরের স্বাধীনতা যুদ্ধের চরম সাহসিকতা ও অসামান্য বীরত্বের কৃতিত্বে বীরশ্রেষ্ঠ খেতাব অর্জনকারী মোহাম্মদ রুহুল আমিন। তার স্মৃতিতে দেওটি ইউনিয়নের বাগপাঁচড়া গ্রামে রয়েছে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর।
মোটামুটি এখানে উল্লেখযোগ্য অনেকগুলো স্থাপনা রয়েছে, যেগুলো দেখতে প্রতিনিয়ত অনেক পর্যটক এখানে ভিড় করে। বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন পর্যটক এখানে আসেন এবং তাদের আসা যাওয়া পাককালে যাতে কোনো তাদের প্রবলেম না হয় পর্যটকদের, সেই কারণে আমরা তাদেরকে পুলিশি সেবা প্রদান করি, তাদের যাতায়াত ব্যবস্থা সহ সব রকমের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ।